সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব উইন্ডোজ টেন এর অটোমেটিক আপডেট কিভাবে বন্ধ করব। আমরা অনেকেই ইন্টারনেট ইউজ করার সময় হঠাৎ করে যখন আমাদের ডেটা কানেকশনের দিকে তাকাই তখন দেখি আমাদের অনেক মেগাবাইট লস হয়ে গিয়েছে। তার মানে আপনার উইন্ডোজটি আপনার অজান্তেই অটোমেটিক আপডেট নিচ্ছে। এক্ষেত্রে একটা কথা বলা বাঞ্ছনীয়, যেটা হলো আমাদের উইন্ডোজটা অটোমেটিক আপডেট নেয়, একটা সার্টেন টাইম পরে আপডেটটা কমপ্লিট হয় না। তার ফলে আমরা উইন পিসি যখন বন্ধ করি তখন সেটা শো করে please don't turn off your computer until the updation is complete, এই ধরনের মেসেজ আসে এবং আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ও না, আবার পিসি পুনরায় রিস্টার্ট দেওয়ার সময় আমরা উইন্ডোজটা ক্র্যাশ করে। সো এই ধরনের প্রবলেম থেকে মুক্তি পেতে আমরা আজকে জানবো উইন্ডোজ টেনের অটোমেটিক আপডেট বন্ধ করব কিভাবে। তো আমরা এই আজকের পোস্টে শুধু এটাই জানবো না উইন্ডোজ টেনের অটোমেটিক আপডেট কীভাবে বন্ধ করব, আমরা সাথে এটাও জানবো উইন্ডোজ এইট এবং এইট পয়েন্ট ওয়ান এইসব উইন্ডোজ ভার্সনেও অটোমেটিক আপডেট কীভাবে বন্ধ করা যায়। তো চলুন দেখে আসি উইন্ডোজ টেনের অটোমেটিক আপডেট কিভাবে বন্ধ করব। আপনারা যারা নতুন উইন্ডোজ টেন ব্যবহার করছেন তাদের জ্ঞাতার্থে বলছি, আপনাদের নতুন উইন্ডোজ টেন কি আপনার অজান্তে আপডেট নিচ্ছে? হঠাৎ করেই আপনার ইন্টারনেট ভলিউম চেক করে দেখছেন অনেক এমবি গায়েব। হুম এমনটা অনেকেরই হচ্ছে, কারণ অনেকেই জানে না যে নতুন উইন্ডোজের উইন্ডোজ টেনের আপডেট বন্ধ করতে হয় কিভাবে, যেটা করা খুবই সহজ। চলুন দেখে নেই স্টেপ বাই স্টেপ। প্রথমে উইন্ডোজ উইন্ডোজের সার্চ অপশনে গিয়ে টাইপ করুন উইন্ডোজ আপডেট সেটিংস। আমি আবার বলছি, প্রথম স্টেপটা হলো উইন্ডোজের সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করুন Windows update and settings. Windows update and settings, এখানে আমি হাইলাইট করছি যেটা উইন্ডোজ আপডেট অ্যান্ড সেটিংস, এটা এটা লিখে যদি আমি সার্চ করি আমাদের ঠিক এরকম একটা অপশন আসবে উইন্ডোজ আপডেট সেটিংসের ক্ষেত্রে। দেখুন এই অপশনটা এরকম একটা অপশন আসবে। এমন একটা অপশন যখন আসবে তখন আমরা সেখান থেকে অ্যাডভান্স অপশনে যাব। তো এই উইন্ডোজটা যখন আসবে সেখান থেকে আমরা উইন্ডোজ আপডেট বাটনে ক্লিক করে উইন্ডোজ আপডেট বাটনে ক্লিক করে আমরা কি করব, একটা অ্যাডভান্স অপশনে যাব। অ্যাডভান্স অপশনে গিয়ে choose how to update are installed, আমরা এই অপশনটা পাবো, যেটা হলো choose how to update and installed, এই অপশনটা পাবো। এর ঠিক নিচে choose how to updates are delivered, আমরা এই অপশনটি ওপেন করব।
আমি আবার বলছি choose how to updates are installed এর ঠিক নিচে choose how updates are delivered, আমরা এই অপশনটি সিলেক্ট করব। অপশনটি ওপেন করুন এবং চিত্রে দেখার মতো যেমনটা দেখছেন ঠিক তেমনটা একটা উইন্ডোজ আসবে। আমরা অ্যাডভান্সে ক্লিক করার পর আমি আবার বলছি, আমরা যখন চেক আপডেটসের নিচে অ্যাডভান্স অপশনে ক্লিক করব, দেন আমাদের ঠিক এমন একটি মেনু বার আসবে যেখানে বলবে view your update history, choose how updates are delivered, choose how updates are installed, এটার আন্ডারে choose how updates are delivered এই অপশনটা পাবো। এই অপশনটাতে ক্লিক করলে আমরা এই ধরনের একটা পেজ পাবো, যে পেজে updates from more than one place, এখানে আমরা অফ করে দিব, ব্যাস আমাদের কাজ শেষ। সো আমি এখন আপনাদের এবং এখানটা করা মাত্র আপনার কাজ শেষ হয়ে যাবে এবং এখান থেকে উইন্ডোজ আর আপনার মতের বিরুদ্ধে আপডেটও নেবে না, সাথে সাথে আপনার মডেমের ডাটা গায়েবও হয়ে যাবে না। তো সেক্ষেত্রে আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিস দেখতে যাচ্ছি, সেটা হলো যে Windows ten, Windows eight, Windows eight point one যাই বলুন না কেন সবগুলো অপারেটিং সিস্টেমে মোটামুটি কনফিগারেশন একই রকম। তো আমি যদি উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান বা উইন্ডোজ টেনে যেতে চাই, আমাদের সার্চ অপশন যেটা আমরা রাইট দিকে কার্সর নিয়ে গেলে আমরা যে সার্চ অপশনটা পাচ্ছি, সার্চ অপশনে গিয়ে আমি যেটা বলেছিলাম যে Windows update and sharing, Windows update settings. So এখান থেকে যদি আমি এখানে সার্চ বাটনে লিখি উইন্ডোজ আপডেট সেটিংস, সো আমাদের এখানে চলে এসেছে Windows update settings. Windows Windows update সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করে উইন্ডোজ আপডেটের আন্ডারে আমি choose how to get installed এখানে ক্লিক করে আমার যদি এটা আপনার যদি এটা ইনস্টল আপডেট অটোমেটিক্যালি দেওয়া থাকে, আপনি সুন্দর করে ড্রপডাউন মেনুতে ক্লিক করে নেভার চেক ফর আপডেট করে দিয়েও আপনি আপনার উইন্ডোজের সমস্ত আপডেট বন্ধ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে TOS IT কর্নারের সাথেই থাকার জন্য এবং কম্পিউটার রিলেটেড যে কোনো প্রবলেমে আপনাদেরকে সলিউশন দিতে TOS IT Corner আপনাদের সাথেই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TOS IT কর্নারের সাথেই থাকুন নতুন নতুন টিপস এবং ট্রিক্স পেতে। ধন্যবাদ সবাইকে।